আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও ফিরে এলাম গুরুত্বপূর্ণ কিছু সাজেশন নিয়ে। আসলে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় মাস্ট বি কারক থেকে কোশ্চেন থাকেই, হ্যাঁ। আর এই কোশ্চেনকে বাছাই করে গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক আজকে দেওয়া হলো আপনাদের। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সবাই এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়, শুরু করা যাক। আজকে শুরু করব কারক ও বিভক্তি থেকে। কারক বলতে কি বোঝায়? ক্রিয়ার সাথে সম্বন্ধযুক্ত পদ। করণ শব্দটির অর্থ কী? সহায়ক, যন্ত্র, উপকরণ। উত্তর হচ্ছে সবগুলো। ক্রিয়া সম্পাদনের ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ ও সহায়ককে কোন কারক বলে? উত্তর হচ্ছে করণ কারক। শহরের লোকেরা গায়ে এসেছে, এ বাক্যে লোকেরা কোন কারক? উত্তর হচ্ছে কর্তৃকারক। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে রূপতত্ত্বে। নিম্নরেখ কোন শব্দ করণ কারকে শূন্য বিভক্তি হইতে হয়েছে? উত্তর হচ্ছে ঘোড়াকে চাবুক মারো। করিমকে রহিম গতকাল মেরেছে, কর্মকারক সূচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে করিমকে। কাননে কুসুমকলি সকলেই ফুটিল, এই বাক্যে কাননে কোন কারক কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণের সপ্তমী। আশার ছলনে ভুলি কি ফল লোভিনু লোভিনু হয়, বাক্যে ছলনে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মে সপ্তমী। বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা, বাক্যে বিপদে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপাদানে সপ্তমী। পৃথিবীতে কে কাহার, এ বাক্যে পৃথিবীতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি নিষ্পন্ন? উত্তর হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। মাঠে ধান ফলেছে, বাক্যে মাঠে কোন কারক? মাঠে হচ্ছে স্থানান্তরী কারক। এ দেহে প্রাণ নেই, বাক্যে রেখাঙ্কিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। নিচের কোন বাক্যটিতে কর্মকারকে কর্মকারকে প্রথমা বিভক্তি আছে? উত্তর হচ্ছে বাঁশি বাজে। কান্নায় কান্নায় সুখ কমে, এ বাক্যে কান্নায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণে অধিকরণ কারক। তিনি চোখে দেখেন না, চোখে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে করণ কারক। বেলা যে পরে বেলা যে পরে এলো জল জলকে চলো, বাক্যে কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী। শুক্রসে স্বস্তি ভালো, কোন কারকে কোন বিভক্তি? অপাদানে পঞ্চমী। উদ্দিষ্ট বস্তু যদি সমগ্র আধার ব্যক্ত করে বিরাজমান থাকে তবে তাকে কোন ধরনের অধিকরণ বলে? উত্তর হচ্ছে অভিব্যাপক অধিকরণ। যে বিশেষ্য বা সর্বনাম ক্রিয়া সম্পন্ন করে তাকে কোন কারক বলে? উত্তর হচ্ছে কর্তৃকারক। সূর্যোদয়ের সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, এটি কোন ধরনের অধিকরণ কারক? এটা হচ্ছে ভাবাধিকরণ। নিচের কোনটি ঐকদোষিক অধিকরণের কারক? উত্তর হচ্ছে আকাশে চাঁদ উঠেছে। নিচের কোনটি অভিভাবক অধিকরণের উদাহরণ? উত্তর হচ্ছে নদীতে মাছ মাছ আছে। ধোপাকে কাপড় দাও, ধোপাকে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মকারকে চতুর্থী বিভক্তি। সর্বভূতে ধন দাও, সর্বভূতে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে সম্প্রদান কারক সপ্তমী। মেঘ থেকে বৃষ্টি হয়, মেঘ থেকে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপাদান কারক পঞ্চমী বিভক্তি। তিলে তোল আছে, কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণ কারক সপ্তমী বিভক্তি। তিলে তোল আছে, এই কোশ্চেনটা আমার মনে হয় হাজার বারে কম আসে নাই কোনো পরীক্ষায়, তো এটা একটা কমন কোশ্চেন, আপনারা একটু মনে মনে রাখবেন তাহলে হবে। তিলে তোল আছে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারক সপ্তমী বিভক্তি। সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণ কারক সব শূন্য বিভক্তি। তো বন্ধুরা, এই হলো আজকের আজকের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা সাজেশন। এটা প্রায় যে কোনো সরকারি চাকরি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কম আসে। হ্যাঁ, আপনারা যদি এটা মানে মুখস্থ করেন, আশা করি যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কারকের বিভাগ থেকে কোনো কোশ্চেন আসলে ইনশাল্লাহ কমন পড়বে। সুতরাং আপনার সাথে থাকুন, চ্যানেল এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।